আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই Bogura nursery পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে কিছু আমের গাছ, এইরকম ফল সহ ফল সহ কিছু আমের গাছ নিয়ে আজকে আলোচনা করব। দেশি বিদেশি বারো মাসি এবং আপনাদের মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটির যেই ছাতার মতো ঝোপালো ডালপালা সহকারে যে গাছগুলো আছে আজকে আপনারা নিতে পারবেন এই গাছগুলো পানির দামে। আপনাদের কমেন্ট অনুযায়ী আজকের গাছগুলো নিয়ে থাকবে, বিভিন্ন জাত নিয়ে থাকবে আলোচনা। এবং প্রথমেই বলে রাখি, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা, এই গাছগুলো আজকে আপনাদের মাঝে এমন কিছু গাছ নিয়ে আলোচনা করব যে গাছগুলো আপনারা খুঁজতেছেন, অরিজিনাল কিছু গাছ পাচ্ছেন না, এবং বগুড়া নার্সারিতে এগুলো গাছ অ্যাভেলেবেল পাবেন। যেমন আপনাদের কিছু জাত সম্পর্কে বলি, চিয়াংমাই, ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, কাটিমন, king of Chakapat, মিয়াজাকি থেকে শুরু করে সব কয়টি জাত আমাদের কাছে এ টু জেড ভ্যারাইটি জাত আমাদের কাছে পাবেন। এবং গাছের কোয়ালিটি সম্পর্কে যদি আমরা কথা বলি, দেখেন ভাই একটু ফল ফলগুলো ফোকাস করে দেখান কিরকম ফল চলে আসছে একটা গাছেই, ছোট একটি গাছ, এরকম মাদার গাছ, এরকম ফল সহ যদি আপনারা কিনতে চান এরকম ফল সহ পাবেন আপনারা। এবং আরো কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন এই গাছগুলো ফল ধরেন আপনারা বুকিং করে রাখলেন, পরবর্তীতে ফল আসলে গাছগুলো আপনারা নেবেন, বা এই গাছগুলো এইরকমই নেবেন বা ফল ছাড়া নেবেন, প্রত্যেকটা আমাদের কাছে অপশন পাবেন আপনারা। এবং একটা গাছ না শুধু, দর্শক শ্রোতা আসেন আপনাদের আমার নার্সারিটা ঘুরে দেখাই, আরো আসেন দেখেন গাছগুলো দেখেন এবং গাছগুলোর কোয়ালিটি আপনাদের দেখাই, গাছগুলোর কোয়ালিটি আপনাদের দেখায় যে কেমন ডালপালা সম্পর্ক একটি গাছ। ভাই একটু এদিকে আসেন ভাই, দর্শক শ্রোতাদের ক্লিয়ার ভাবে দেখান যে কত বড় সাইজ এবং কেমন মোটা। দেখেন কিরকম সাইজ, সাইজটা দেখেন, যদি সাইজগুলো দেখাই, গাছগুলো মনে করেন দশ ফিট প্লাস, দশ ফিট উচ্চতা প্লাস। এবং যদি গোড়াগুলো দেখাই ভাই একটু কাছ থেকে গোড়াগুলো দেখান তো, যদি গোড়াগুলো দেখাই দেখেন কিরকম মোটা, এক হাতে ধরা যাচ্ছে না, কিরকম মোটা গাছ, কিরকম মোটা এবং সোজা, এবং কতগুলো ডাল, ডালপালাও দেখেন মোটা তাজা, ছোট কোনো চিকন কোনো ডাল নাই, মোটা তাজা সম্পর্ক ডাল। এই গাছগুলো আপনারা নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং যদি বলেন ভাই আমি দুই চার পিস নেবো, এক পিস নেবো, এক পিসও আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং যদি বলেন আমরা নার্সারিতে এসে নেবো, আমাদের নার্সারি থেকে এসেও নিতে পারবেন। শুধু যে দর্শক শুধু আমের গাছ দেখতেছেন, শুধু আমের গাছ নেবেন, আমাদের কাছে এ টু জেড দেশি বিদেশি ফল ফুল ভ্যারাইটি সকল ধরনের চারা আমাদের কাছে পাবেন, হাইব্রিড দেশি সকল ধরনের চারা পাবেন। এবং আরো যদি গাছ আপনাদের দেখাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, দর্শক শ্রোতাদের গাছ দেখান, গাছ দেখান যে কেমন কোয়ালিটির গাছ, কেমন কোয়ালিটির গাছ। এবং প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে ফল চলে আসছে আর কি রকম কোয়ালিটির ফল এবং গাছের কোয়ালিটি কেমন, কি রকম কোয়ালিটির ফল এবং গাছের কোয়ালিটিগুলো কেমন, গাছের কোয়ালিটি সম্পর্কে গাছ আমরা কোয়ালিটি ফুল গাছ ছাড়া সেল দেই না। দর্শক শ্রোতা, আপনারা গাছ যদি দেখেন এরকম গাছ আপনার Bogura nursery থেকে অন্য কোনো নার্সারি থেকে কিনে প্রতারণা হবেন না। বারবার আপনাদের একটা কথার কারণ বলার কারণ যে ভাই গাছ কিনতেছি, যে গাছ দেখতেছি সেই গাছ আমরা পাচ্ছি না। Bogura nursery থেকে যেই গাছ দেখবেন সেই গাছই আপনারা পাবেন, দামে কম মানে ভালো, এবং জাত সম্পর্কে জাতের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে আমরা গাছ বিক্রি করি। এবং গাছের কোয়ালিটি আপনাদের কাছে সেরা কোয়ালিটি ছাড়া আপনাদের কাছে গাছ পাবেন না। সম্পূর্ণ গাছ আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল গাছ পাবেন। এবং শুধু আমের গাছ না, সকল ধরনের গাছ আপনারা কোয়ালিটি ফুল পাবেন। এবং প্রত্যেকটা গাছ দেখেন, প্রত্যেকটা গাছ যদি বলেন ভাই একটা দুইটা পাঁচটা দশটা একশো পাঁচশো পিস, যে কয় পিস যে নেবেন আপনারা এই গাছগুলো নিয়ে এই বছরই ফল খেতে পারবেন। এবং গত বছরে এগুলোতে ফল আসছে, তার আগের বছরেও এগুলোতে ফল আসছে। এই বছরে আপনারা মানসম্মত ফল পাবেন এগুলোতে। নিজের গাছের যদি ফরমালিন মুক্ত ফল খেতে চান, এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করে Bogura nursery থেকে গাছ ক্রয় করবেন। এবং এই গাছগুলো নিয়ে আপনারা বাগান করতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, এবং যে কোনো মাটির জন্য এই গাছগুলো পারফেক্ট। এবং গাছগুলোতে একটা হাড়ির ভিতর আছে যে গাছ গাছ মারা যাবে কিনা, এই গাছগুলো একটি বড় হাড়ির ভিতরে আছে যে গাছগুলো শিকড় একটা শিকড়ও বাইরে যায় নাই। তার কারণ হচ্ছে গাছগুলো যদি আমরা হাড়ির ভিতর না রাখি একটা গাছও বাঁচবে না। হাড়ির ভিতর রেখে আমরা গাছগুলো তৈরি করি যেন গাছগুলো মারা না যায়। এবং তারপরেও যদি আপনাদের বলি যে দর্শক শ্রোতা, আপনাদের যদি গাছ যদি মারা যায়, তারপরে গাছ মারা গেলে সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন হবে। এরকম অফার আপনারা এই রমজান উপলক্ষে যে অফারটা আপনাদের দিলাম আজকে, যে গাছ মারা যদি একটা গাছ মারা যায় একটা গাছ বিনামূল্যে রিটার্ন। আর এই গাছগুলো যদি আপনারা কেনেন দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন, থানা পর্যায়ে যে কোনো থানা পর্যায়ে আপনারা গাছগুলো নিতে পারবেন। এবং একটা দুইটা দশটা পঞ্চাশটা যে যে কয়টা ছোট সাইজ দেখেন, ছোট সাইজগুলো দেখেন তো ভাই একটু, ছোট সাইজ বড় সাইজ মাঝারি সাইজ, এরকম প্রত্যেকটা গাছে ফল, প্রত্যেকটা গাছে ফল। এবং এরকম ফল সহ ভাই আমার এই সাইজের গাছ লাগবে এত পিস, দর্শক শ্রোতা সমস্যা নেই, দেয়া যাবে, এরকম গাছ দেয়া যাবে। শুধু একটা দুইটা দশটা পঞ্চাশটা গাছ না, আমাদের কাছে হিউজ পরিমাণ, আমাদের কাছে হিউজ পরিমাণ গাছ আছে। আপনারা যদি নিতে চান তাই আর দেরি না করে এক্ষুনি স্ক্রিন নাম্বারটিতে কল করবেন। এবং ভাই একটু এদিকে আসেন, একটু এদিকে আসে দেখান ভাই গাছগুলোর কোয়ালিটি কেমন, গোড়াগুলো কেমন, গোড়াগুলো কেমন। দর্শক শ্রোতা, এমন মোটা গোড়া, গোড়া মোটা মাদার গাছ, গোড়া মোটা, এরকম গোড়া মোটা সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এইরকম কোয়ালিটির গাছ, কোয়ালিটিফুল সম্পর্ক গাছ। দেখেন ভাই একটু দেখেন কত গাছ আছে আমাদের কাছে, গাছ আমাদের কাছে কত আছে। এরকম যদি আপনারা নিতে চান দুই চার পাঁচশো পিস আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করব না। আজকে আরেকটি কথা আপনাদের বলি, আপনারা যদি গাছ Bogura nursery থেকে কেনেন, আপনাদের মাঝে আমরা গাছ দিব। আর আপনাদের একটি বিশেষ অফার, অফারটি হলো আপনারা ধরেন আমাদের কাছ থেকে পাঁচটা আমের গাছ কিনছেন, দর্শক শ্রোতা পাঁচটা আমের গাছ কিনবেন, আপনার দ্বারা যদি ধরেন দুই একজন বলতেছে ভাই গাছ কোথায় থেকে এনেছেন, এটা আমি Bogura nursery থেকে এনেছি। আপনার দ্বারা কল এসে যদি একটা কাস্টমার আসে, উনি যদি পাঁচটা গাছ নেয় আমের গাছ বা যে কোনো ধরনের গাছ, আপনাদের জন্য একটা গাছ ফ্রি। এরকম অফার এই রমজান পর্যন্ত, ঈদ পর্যন্ত থাকবে। এরকম যদি আপনারা নিতে চান, ভাই আমি আমি গাছ নিছি, আমার পরবর্তীতে আমার দ্বারা ইনিও গাছ নেবে, যে আপনি দশটা আমের গাছ বা দুইটা নারকেলের গাছ বা পাঁচটা লিচুর গাছ, উনি যে কয়টা নেবে সেটা কোনো বিষয় না, আপনার জন্য একটা করে ফ্রি। যে কোনো ধরনের গাছ, ভাই আমি এই গাছটা ফ্রিতে আমি এই গাছটা নেব, আপনার জন্য এই গাছটা ফ্রি। দর্শক শ্রোতা, তাই আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করুন এবং like comment share, like comment করবেন আপনারা কোন জেলা থেকে বলছেন, কমেন্টে অনুযায়ী আপনাদের আরও গাছ ফ্রিতে দেওয়া হবে। ইতিমধ্যে অনেক গাছ ফ্রিতে দেওয়া হয়েছে, এরকম ফল সহ আমরা গাছ আপনাদের ফ্রিতে দেবো। এবং যদি ফ্রিতেও না নেন, কিনতেও যদি ইচ্ছুক হন, এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করে গাছ ক্রয় করবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি। যে দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করবো না, যে যেখান থেকে দেখছেন আজকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পাশে থাকবেন Bogura nursery. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।